লোককে কালকে দুপুরের পরে ফায়ার সার্ভিস আমাদের এখানে এসে নিয়ে রেখে যায়। আননোন লোক, আনকনসিয়াস অবস্থায় ছিল, কন্ডিশন খারাপই ছিল, আহ, দেখে মনে হচ্ছিল হয়তো ইনটক্সিকেটেডও থাকতে পারে। তো এই কন্ডিশনে এসে আমাদের এখানে রাখে। তারপর আমরা পুলিশে ইনফরমেশন দেই সেই অনুযায়ী এবং আমরা প্রাথমিক চিকিৎসা শুরু করি। তারপর পর্যন্ত ওর এখনও পর্যন্ত উম, কোনো পরিচিতি জানা যায়নি লোকটির। তো সেই অবস্থায় আমাদের চিকিৎসা চলাকালীনই আজকে সকালের দিকে সাতটা সোয়া সাতটা নাগাদ পেশেন্টটা এক্সপায়ার করে এবং সেটা আমরা আবার আহ, নিকটবর্তী পুলিশ স্টেশনে জানাই। যেহেতু এর কোনো পরিচয় নেই বা এর সঙ্গে কেউ নেই, তো এটা এখন পুলিশের উম, তত্ত্বাবধানে আছে। আর এটাকে যেহেতু উম, কোনো পরিচয় নেই, সেহেতু ওটার খোঁজার জন্য চেষ্টা চলছে। সেই সঙ্গে একে এখন অ্যাজ পার গাইডলাইন্স বাহাত্তর ঘন্টা উম, রাখতে হবে বডিটাকে প্রিজার্ভ করে, যাতে এর মধ্যে উম, কোনো আত্মীয় স্বজন বা নিয়ার অ্যাবাউট খুঁজে পাওয়া যায়। তো সেটা যেহেতু আমাদের এখানে মর্গের কোনো ফেসিলিটি নেই, সেহেতু এখন বিছানাতেই রাখানো আছে। এবং পুলিশ আমার কাছে শেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী আহ, মহকুমা শাসকের এখানে পুলিশ গিয়েছে পারমিশনের জন্য। সেখান থেকে পারমিশন এলেই এটাকে নিয়ে এজিএমসি হাসপাতালে। সুস্থ না, পেশেন্ট আনকনসিয়াস এবং অসুস্থ, সিভিয়ার কন্ডিশনে ছিল এবং আমাদের যে অ্যাটেন্ডিং মেডিকেল অফিসার ছিল তার মত অনুযায়ী তাকে সিভিয়ারলি ইনটক্সিকেটেড বলেই মনে হয়েছিল। না, নামটা সে কথা বলার মতো কন্ডিশন ছিল। বয়সটা আনুমানিক ষাট বাষট্টি এরকম হতে পারে।